বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো প্রিয় ভাইয়েরা, যারা কম দামে ভালো মানের পণ্য খুচরা কিনতে চান তারা আমাদের সাথে ইনশাআল্লাহ যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ অন্যান্য প্রতিষ্ঠানের কাছ থেকে আমাদের কাছ থেকে আপনারা অনেক কমে আপনারা ভালো মানের বড়দের পাঞ্জাবি, ছোটোদের পাঞ্জাবি, বড়দের শার্ট ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন এবং টি শার্টও সংগ্রহ করতে পারবেন। সবগুলাই আলহামদুলিল্লাহ শোরুম কোয়ালিটির প্রোডাক্ট এবং অনেক কমে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে আপনারা এগুলা সংগ্রহ করতে পারবেন। এখানে জাস্ট স্যাম্পল আছে, ভিতরে অনেক কালেকশন আছে আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কিনতে পারবেন। প্রতিটি শার্টের সাইজ হবে আপনার তিনটি এম, এল, এক্সেল। সাথে আপনারা পাঞ্জাবিও পাবেন ইনশাল্লাহ, নতুন নতুন আরও আসবে ইনশাল্লাহ। এবং টি শার্টও পাবেন আপনারা তিনটা সাইজ এম, এল, এক্সেল। হাফ হাতা শার্টেরও কালেকশন আছে আলহামদুলিল্লাহ, হাফ হাতার টি শার্টও আছে অনেকগুলো। সেই সাথে আমাদের এখানে বাচ্চাদের পোশাকও পাবেন আলহামদুলিল্লাহ। যারা স্বল্প দামে কিনতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ন্যায্য মূল্যে পণ্য বিক্রয় করে থাকি। তো যদি ভিডিওটা আমাদের ভালো লাগে থাকে দয়া করে আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পছন্দ হলে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করবেন। আমরা এক দামে পণ্য বিক্রয় করে থাকি এবং দামটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। এবং একবার যদি আমাদের কাছ থেকে আপনারা পণ্য কিনেন, আশা করি আপনারা আর কোনো জায়গা থেকে কিনে এই রকমভাবে আপনারা পাবেন না ইনশাআল্লাহ। বারবার কেনার চেষ্টা করবেন। তো ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে ভালো মানের পণ্য আপনাদেরকে আমরা দিতে পারি। তো মোট কথা হলো আমাদের শপে আপনারা বাচ্চা থেকে বড় সব ধরনের প্রোডাক্ট ইনশাআল্লাহ আমাদের কাছে আপনারা পাবেন। ছেলে মেয়ে, মেয়েদের বড়দের একটু কম আছে ইনশাআল্লাহ, যদি আল্লাহ তৌফিক দেন তাহলে ইনশাআল্লাহ বড় মেয়েদের আপনারা কালেকশন পেয়ে যাবেন। বাচ্চাদের ম্যাগি টি শার্টও পাবেন, বাচ্চাদের শার্টও পাবেন ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকুন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মা বাবা সবার সাথে দোয়া ভালো ব্যবহার করবেন এবং আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।